চাকরি প্রস্তুতির গণিতের সবচেয়ে বড় কোর্সের আবার রিস্টার্ট হচ্ছে আগামী 12 এপ্রিল থেকে। এই 12 এপ্রিল থেকে আপনি শুরু করলে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতির সব টপিকই লাইভে আমার সাথে করতে পারবেন এবং প্রত্যেকটা টপিকের আপনাদের কিন্তু পর্যাপ্ত এক্সাম নেওয়া হবে এবং তার সাথে সাথে পিডিএফ এবং যেটা যেটা লেকচার স্লাইড আছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। যেহেতু ফেসবুক থেকে লাইভ ক্লাসগুলো মাঝে মাঝেই ডিলিট করে দেয়, আমরা গুছিয়ে ফেসবুকেই কিন্তু রেকর্ডেড ক্লাসগুলো রাখবো এবং তার সাথে সাথে ওয়েবসাইটেও আমাদের রেকর্ডেড ক্লাসগুলো থাকবে। তো এক কোর্সের মধ্যে আপনি সকল কিছুর প্রিপারেশন, অর্থাৎ আপনি যদি প্রাইমারি প্রার্থী হয়ে থাকেন, নিবন্ধন প্রার্থী হয়ে থাকেন, বিসিএস প্রার্থী হয়ে থাকেন অথবা সরকারি বেসরকারি যে কোনো প্রার্থীদের জন্যই এই একটি গণিতের কোর্সই কিন্তু যথেষ্ট। এই কোর্সের ফি মাত্র ১০০০ টাকা। 4 থেকে 5 মাস মেয়াদি কোর্সটি চলবে, সপ্তাহে 4 থেকে 5 দিন ক্লাস হয়। আর আপনারা আগামী 12 এপ্রিল থেকে শুরু করলে একেবারে লাইভ ক্লাস প্রত্যেকটা টপিকের উপরে পেয়ে যাবেন। এর জন্য আপনাদেরকে যেই নাম্বারগুলোতে টাকা পাঠাতে হবে সেটা হচ্ছে, যদি আপনি বিকাশে গিয়ে পেমেন্ট করেন তা সেজন্যে 01320820854 এই নাম্বারে বিকাশে গিয়ে পেমেন্ট করতে পারবেন, অথবা সেন্ড মানি করতে চাইলে 01717676255 এই নাম্বারে আপনারা সেন্ড মানি করতে পারেন, অথবা mpbian.com গিয়ে জব ম্যাথ কোর্স 2025-এ গিয়ে ডিরেক্টলি এনরোল করতে পারেন।